আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আপনাদেরকে দেখাবো তুরস্কের রাজধানী আঙ্কারাতে বরফ পড়লে এর আশেপাশে চেহারাটা কেমন হয় দেখতে। আসলে আমি একটি প্রয়োজনে বের হয়েছি, বাসা থেকে বিশ কিলোমিটার দূরে কিছু কেনাকাটা করতে যাব। সাথে সাথে আপনাদের জন্য কিছু ভিডিও ধারণ করেছি, আপনাদেরকে এখানকার রাস্তাঘাট এবং আশেপাশের তুষারপাতের পরে কেমন হয় সেটা একটু দেখানোর জন্য। চলুন সাথে থাকুন, দেখুন কেমন লাগে দেখতে। তুষারপাতের কারণে রাস্তায় কিছুটা কাদো কাদো হয়ে যাওয়ার কারণে গাড়িগুলো অনেকটাই ময়লা হয়ে গিয়েছে দেখছেন। আমার গাড়িও আমি পরিষ্কার করছি, কিন্তু কাদার ছিটে ফোঁটা চলে আসাতে বারবার পরিষ্কার করার পরও কাচ ময়লা হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটাও অনেকটা মেঘলা, সূর্যের আলো নেই প্রায়, তাই ভিডিওটাও ক্লিন হচ্ছে না, অনেকটাই ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সামনে দেখতে পাচ্ছেন একটি লোকাল বাস। লোকাল বাস বলতে এখানকার লোকাল ট্রান্সপোর্টেশন। এই বাসের মাধ্যমে আপনার এখানকার যাত্রী, এখানকার মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। শহরের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য তারা এই বাসটি ব্যবহার করে। আমরা যাচ্ছি, সামনের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক পাহাড়, পাহাড়ের উপরে বরফ পড়ে প্রায় সাদা হয়ে গেছে, পুরোটাই সাদা। এখানে সামার সিজনে আসলে এই জায়গাটায় সামার সিজনে এই পাহাড়ের এই দুই পাশ দেখতে আমার খুব ভালো লাগে। তখন ফুলে ফুলে পুরো ভরে থাকে। যদি সুযোগ পাই আবার আসলে আপনাদেরকে সামার সিজনের চিত্রটাও দেখাবো। এখন দেখেন শীতের ভিতরে বরফ পড়ে সাদা হয়ে গেছে। তুরস্কের রাস্তায় গাড়ি চালানোর মজাই অন্যরকম। আপনি ইচ্ছা মতো গাড়ি চালাতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি ধীরে সুস্থে নিশ্চিন্তে গাড়ি চালাবেন, তাহলে মাঝের লেনে গাড়ি চালাবেন, তাহলে স্পিড নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর ফার্স্ট লেনে যারা চালায় তারা তো যাদের ইচ্ছা মতো গাড়ি স্পিডে চালিয়ে যেতে পারে। আমি সবসময় মাঝের লেনে গাড়ি চালাই, ধীরে সুস্থে গাড়ি চালিয়ে যাই।
বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, আপনি যদি বাইরে একটু হাঁটেন তাহলে একদম জমে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি চালানো শেখানোর জন্য ট্রেনিং গাড়ি। এই গাড়িগুলো দিয়ে এখানে গাড়ি চালানো শেখানো হয়। এই এলাকার আশেপাশে বেশিরভাগ এই গাড়িগুলো দেখা যায়। গাড়িগুলো থেকে যতটা দূরে থাকা সম্ভব ততই ভালো। সামনের দিকে দেখে মনে হচ্ছে ওদিকে তুষারপাত হচ্ছে এখনো। বরফ আর বরফ, সামনে তো মনে হচ্ছে পুরোই মরুভূমি। আসলে প্রকৃতি এক এক সময়ে এক এক রূপে থাকে। প্রকৃতির সকল রূপই সুন্দর, এক এক রূপ এক এক ধরনের সৌন্দর্য বহন করে। এই যে চারিদিকে বরফ পড়ে সাদা হয়ে আছে, এটাও এক ধরনের সৌন্দর্য। আমার কাছে এই সৌন্দর্যটাও অনেক ভালো লাগে। তাই গাড়ি ঘোড়া একদমই নেই, একদম ফাঁকা। এই জন্য হাইওয়েতে গাড়ি চালিয়ে অনেক মজা লাগে। নিজেকে হাইওয়ের রাজা মনে হয় তখন। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানে। এখান থেকে আমরা প্রায় মাংস কিনি, গরু, মহিষ।
ভেড়া, ছাগল সবকিছুর মাংস এখানে পাওয়া যায়। আর এখানকার সবচেয়ে মজার বিষয় হলো আপনি যে অংশের মাংস কিনতে চান সে অংশের মাংস কিনতে পারবেন। এক এক অংশের মাংসের দাম এক এক রকম। আমি কিছু মাংস অর্ডার দিয়েছি, তারা মাংস সুন্দর করে কেটে দিচ্ছে। আর এখানে হাড্ডিগুলো খুব সুন্দর করে কেটে দেয়, তাই আমরা এখান থেকেই দূরে হলেও এখান থেকে মাংস কিনতে আসি। দেখতে পাচ্ছেন মুরগি থেকে শুরু করে সবকিছু আলাদা আলাদা করে রাখা আছে। আপনার যে অংশের মাংস লাগবে সে অংশের মাংস আপনি কিনতে পারবেন। তুলনামূলকভাবে এখানে দামও একটু কম এবং মাংসগুলো অনেক ফ্রেশ হয়। এগুলো হলো কোপ্তে বলে, এখানকার টার্কিশ খুব ফেভারিট খাবার কোপ্তে। হাড্ডি সহ বা হাড্ডি ছাড়া যেভাবে আপনি কিনতে চান কিনতে পারবেন। মাংস কেনা শেষ আমাদের, আবার ফিরে যাচ্ছি। মাংস কেনার পরে যখন ফিরে যাচ্ছিলাম তখন কিছুটা রোদের দেখা মিলেছিল, হালকা হালকা রোদ উঠেছে, যদিও রোদের তাপ নেই বললেই চলে। শীতের দিনে রোদের দেখা পেলে খুবই ভালো লাগে। আবার গাড়ি চালিয়ে ফিরে যাচ্ছি। এখন অনেকটা উঁচু জায়গায় আছি আমরা, পাহাড়ের উপরে। এখান থেকে কিছুটা নিচে নেমে তারপরে আমরা আগাবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।